নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আজ আপনাদের সম্মুখে আহলে হাদিসদের যে সমস্ত আকাবির মানে রয়েছে, তারা বলে যে সমস্ত এখনকার বর্তমান সময়ে যে সমস্ত মৌলবীরা বলছে যে চার ইমাম মানা যাবে না, মাঝহাব মানা যাবে না, তাদেরকে বলবো তাহলে তাদের যে গুরু আছে, তাদের যে আকাবিররা আছে, তাদের কথা অনুযায়ী কেন এরা ফতোয়া জারি করছে? তাই তাদের কিছু মানে কি গুরু রয়েছে, তাদের নেতা আছে, সেই নেতারা কি মতে চলেছে, তারা কি কি মানে বলেছে, তাদের কিতাবগুলো কি, সেই সম্পর্কে আলোচনা করব। তো তাদের প্রথম যে গুরু, যে মাঝহাব যারা অমান্য করে, যে আহলে হাদিসদের প্রথম যে গুরুর নাম হলো যে দাউদ বিন আলী। দাউদ বিন আলী যিনি ছিলেন জাহিরি মত, জাহিরি মত যে 72টা দলের যে মানে কি দল বলেছে যে ফেরকা, তার মধ্যে জাহিরি ফেরকার মধ্যে রয়েছে যে আহলে হাদিসদের যে গুরু, তার নাম হলো 1 নম্বর দাউদ বিন আলী। তাই মানে সে কেমন মানে কি ছিল এবং তার সম্পর্কে একটু আলোচনা আমরা করব। তো ইমাম সামআনি কুতুবুল আনসার গ্রন্থে 37 পৃষ্ঠায় লিখেছেন যে একদল লোক দাউদ বিন আলী ইসবেহানির মতো অবলম্বন হওয়ার দাবি করে থাকেন। তারা কোরআন ও হাদিস কেবল স্পষ্ট মর্মে গ্রহণীয় বলে থাকেন। ইমাম আহমদ তাহাকে বেদাতি বলেছেন। তিনি প্রথম আহকাম সম্বন্ধে কিয়াস অমান্য করেছেন। তাহলে আহলে হাদিসদের যে গুরু, যে প্রথম যে গুরুর নাম ছিল দাউদ বিন আলী, সে প্রথম মানে কি কিয়াসকে অমান্য করেছে। আমরা যে কোরআন হাদিস ইজমা কিয়াস যে আমাদের মাযহাব অনুযায়ী দলিল, সেই দলিলের কিয়াসকে অমান্য করলেন কে? যে দাউদ বিন আলী, যেটা আহলে হাদিসদের প্রথম গুরু। তারপরে ইমাম তাজিউদ্দিন সুবুকি তাবাকাতুল কুবরা গ্রন্থে দ্বিতীয় খণ্ড 45 পৃষ্ঠায় লিখেছেন, অধিক সংখ্যক বিধান মানে বলেছেন যে কিয়াস অমান্যকারীগণ ইজতেহাদের পদ লাভ করতে পারে না, কাজী শরীয়তের ব্যবস্থাদাতা পদ গ্রহণ করা তাহাদের পক্ষে জায়েজ নয়। তাহলে ইবনে আবি হুরাইরা, শাফিগণ ফরওয়াত মসলা মাসাইল তাহাদের মতভেদ নগণ্য ধারণা করিয়েছেন। তাহলে ইহাতে ইমামুল হারামাইনে মনোনীত মত, তাই তিনি এই সূক্ষ্ম তত্ত্ববিদ মতে বলে প্রকাশ করেছে। তাহলে কাজী আবু বাক্কার বলেছেন যে আমি উক্ত কিয়াস অমান্যকারীকে উম্মতে বিধান বলে ধারণা করি না। যারা আবু বাক্কার, কাজী আবু বাক্কার বলেছেন যে যারা কিয়াস অমান্যকারী, যারা কিয়াসকে অমান্য করে, এই উম্মতে বিধান বলে তাদেরকে ধারণা করে না। কারণ এই যে মানে কি দাউদ বিন আলী যে মানে কিয়াসকে অমান্য করছে, এ মানে কি যে এখানে উম্মতের মানে কি যে বিধান বলে ধারণা করা চলবে না। তা তাহাদের একতা ও ঐক্যতা মানে কি কোনো চিন্তা করি না। এবং তিনি বলেছেন যে কিয়াস অমান্যকারী শরীয়তে আলেম নয়। তাহলে যারা কিয়াস অমান্য করে এরা কখনো শরীয়তের আলেম নয়। তারপরে আরও ইমাম সুবকি বলেছেন যে আমি আমার পিতা শেখ ইমাম নিকটে শ্রবণ করিয়েছি যে দাউদ আলী স্পষ্ট কিয়াস অস্বীকার করতেন না, তিনি কেবল খফি অস্পষ্ট কিয়াস অস্বীকার করতেন। তার শিষ্যগণ মধ্যে একদল স্পষ্ট অস্পষ্ট কিয়াস অমান্য করতেন, তাহাদের নেতা ইবনে হাজাম ছিলেন। তাদের আরেকটা ধর্মগুরুর নাম ছিল ইবনে হাজাম, সেও মানে কি কিয়াসকে অমান্য করতেন। তো ইমাম সুবকি বললেন যে আমি দাউদের একখানা পুস্তক দেখেছি, তার ভাষ্য প্রবাহ বোঝা যায় যে তিনি সর্বপ্রকার কিয়াস অমান্য করে থাকেন। আর ওসুল নামক তার একটা কিতাব আছে, যে কিতাবটার নাম হলো ওসুল। ওসুল মানে কিতাব যার নাম ছিল যে কি যে এখানে যে মানে আহলে হাদিসদের যে গুরু যে দাউদ বিন আলী, তার একটা কিতাব আছে, ওই কিতাবটা যদি থাকে আপনারা পড়বেন। যে ওসুল নামক পুস্তক তিনি লিখেছে, কিয়াস কর্তৃত্ব হুকুম করা ওয়াজিব নয়, অস্পষ্ট কিয়াস করা জায়েজ নয়, ওয়াজিবও নয় এবং জায়েজও নয়। তো ইমাম নবাবী তহবিবুল আসমা কিতাবের 237 পৃষ্ঠা লিখেছে, কিয়াস অমান্যকারী উম্মতে আলেম শরীয়তের বাহকগণের মধ্যে গণ্য হতে পারে না। তাহলে এখানে কি বললেন ইমাম নবাব রহমাতুল্লাহ, তিনি বলেছেন যারা কিয়াসকে অমান্য করে সে কখনো আলেম এবং শরীয়তের মানে কি বাহক হতে পারে না। কিয়াস বহু প্রমাণ প্রমাণিত হয়েছে, তাই তাহারা হটকারিতা মানে অমান্য করে থাকে। তাই শরীয়তের অধিকাংশ মশলা কিয়াস প্রকাশিত হয়েছে, তাই স্পষ্ট কোরআন ও হাদিস মানে কি যে এখানে দশমাংশের জন্য যথেষ্ট নয়, তাহারা সাধারণ লোকদের মধ্যে গণ্য হবে। তাই এখানে দেরাসাতুল কিতাবের মধ্যে লিখেছেন যে দাউদ জাহিরি অনুসরণকারী জাহিরি বলা হয়, তাহার কোনো প্রকার কিয়াস এমনকি স্পষ্ট কারণ উল্লেখিত কিয়াস অস্বীকার করে থাকেন। কিয়াস মশলা আবিষ্কার করাকে একেবারে অগ্রাহ্য করে থাকেন। হাদিস ও ফেকাবিদ ইমামগণ তার মত সমূহ দিক ভ্রুক্ষেপ করে না। তাই শেখ ইমাম সিউতি বলেছেন, বিধানগণ বলেছে তাহাদের বিরুদ্ধে মতে ইজমা বাতিল হবে না। কোরআন ও হাদিস কিয়াসে মানে কি মশলা আবিষ্কার করতে অনুমতি প্রদান করেছেন। তাহলে তাহাদের মাযহাব ও মরদুদ এবং বাতিল, তারা হচ্ছে কি মাযহাব, তারা হচ্ছে বাতিল এবং মরদুদ।
তো ইমাম ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ তিনি লিখেছেন যে আবুল ফত্তা আজদি বলেছেন যে মুজতাহিদগণ দাউদকে পরিত্যক্ত ধারণা করেছেন। দাউদ ইমাম আহমদের নিকট উপস্থিত হয়ে ইচ্ছা করেছিলেন যে তিনি নির্দেশ করেছিলেন যে বলেছিলেন যে আমার নিকটে ইমাম মোহাম্মদ বিন এহিয়া জহিলিয়া উক্ত দাউদের সম্বন্ধে পত্র লিখে জানিয়েছিলেন, তিনি ধারণা করেন যে কোরআন শরীফ সৃষ্টি পদার্থ। তাহলে কোরআন শরীফ কি বলেছে? সৃষ্টি পদার্থ। দাউদ কি বলল যে আহলে হাদিসদের যে মানে কি যে গুরু, সে বলল কোরআন শরীফ হচ্ছে সৃষ্টি পদার্থ, আর দাউদ যেন আমার নিকটে উপস্থিত না হন। তা একজন লোক বলল যে হে আবদুল্লাহ, এ কথা তিনি অস্বীকার করেন। তিনি বললেন যে ইমাম মোহাম্মদ বিন এহিয়া তার অপেক্ষা অধিকতর সত্যবাদী। তারপরে হাসান বিন ইসমাইল মাহমেলি বলেছেন দাউদ ইলমে কালাম সম্বন্ধে অভিজ্ঞতা ছিল, তাই ওয়ারাক দাউদ বলেছে যে কোরআন লহে মাহফুজ আছে, সৃষ্টি পদার্থ নয়। কোরআন লোকেদের মধ্যে আছে, সৃষ্টি পদার্থ। ইমাম ইবনে হাজার বলেন দাউদ ইলমে কালাম সম্পূর্ণ অভিজ্ঞ ছিলেন, কথায় তার জ্বলন্ত প্রমাণস্বরূপ। ইবনে আবি হাতেম বর্ণনা করেছে দাউদ শাফি মত অনুযায়ী ফেকা শিক্ষা করেছিলেন, তিনি তা ত্যাগ করিয়েছিলেন, কিয়াস অমান্য করেছিলেন, ফেকা গ্রন্থগুলি রচনা করেছিলেন। উক্ত গ্রন্থতে প্রাচীন বিধানে বিদ্যাচরণ করেছে, বেদাত মত প্রকাশ করেছে। এই অধিক সংখ্যক বিধান তাহাকে ত্যাগ করেছেন। তার রায় সমস্ত রায় অপেক্ষায় দুর্বল, অযোগ্য। তাই ফেকা অধিকতর অনুযোগী এবং বিধানগণের মতে সর্বাধিক বিপরীত। তা আবু হাতেম বলেছে দাউদ ভ্রান্তকারী, আর তাহার কুপরামর্শ কুমন্ত্র দিকে আপনার মানে কি যে ভ্রুক্ষেপ করা যায় না। তাই ইমাম জাহাবি মিজানুল ইদাল কিতাবের মধ্যে লিখেছেন তাহার গ্রন্থবলী বহু হাদিস আছে, কিন্তু তাহার নিকট হতে মানে কি যে এখানে রেওয়াত অতি মানে দুর্বল, অতি দুর্বল। মোহাম্মদ বিন ইব্রাহিম নাই সানু বর্ণনা করেছে যে ইসহাক বিন রাওহা তার গৃহে দাউদ বিন আলী কথা শ্রবণ করেছে, তিনি লম্ফ মানে প্রদান করে তাহাকে প্রদান করেছিলেন। মানে উহার অবজ্ঞা ভাব প্রকাশ করেছে। মোহাম্মদ বিন হুসাইন বলেছে যে আমি দাউদকে বলতে শুনেছি কোরআন শরীফ সৃষ্টি পদার্থ এবং আমার মুখরিচিত কোরআন শব্দ সৃষ্টি পদার্থ। তাই মরুজি বলেছেন যে দাউদ ইমাম ইসহাক বিন রাওহার নিকট উপস্থিত হয়ে এইরূপ কথা বলেছেন যে কোরআন শরীফ সৃষ্টি পদার্থ, দুইটি লোক ইহার সাক্ষ্য প্রদান করিয়েছে। সওয়াদ বিন আমর বলেছে আমার ইমাম জরিয়া নিকটে ছিলাম, তাই ইহাতে আব্দুর রহমান বিন খারাজ বললেন যে দাউদ কাফের হয়েছে। আর আবু জোররা বলেন যে আলেম ব্যক্তি যদি ইলমে রক্ষণাবেক্ষণ না করে তাহলে ও যথেষ্ট মনে করে না, তাই ইলমে কালামের দিকে ধার্মিত হয়, তাই বাতিল মত সৃষ্টি করেছেন। ইমাম শাফি নিজে গ্রন্থবলিতে ইহা কিছু সমালোচনা করেছেন বলে আমি জানি না। তাই এখানে দিনদার ব্যতীত অন্য কোনো কারণে আমি তা ত্যাগ করার ধারণা করি।
করি না। তো মুজতাহিদগণ যতটুকু মত প্রকাশ করেছে ক্ষান্ত রয়েছে, যদি আবু দাউদ ততটুকু মত প্রকাশ করে যদি ক্ষান্ত থাকতেন, তাহলে আমি ধারণা করি যে তিনি বেদাত মত অবলম্বন মত খণ্ডন করতে পারতেন। তাই বক্তার শক্তি দলিল আছে, তিনি সীমা অতিক্রম করে ফেলেছে। তাই তিনি যে কি এখানে রাফি মোহাম্মদ বিন এহিয়া, আমার বিন জোরা, হুসাইন বিন মানসুর একদল লোক নিকটে বেদাত মত লিখে পাঠিয়েছিলেন, যা উক্ত নাইশাপুরের প্রকাশ করেছিলেন। তাই এখানে বলে মোহাম্মদ বিন এহিয়া মানে লিখিত মানে কি কিতাবে পাঠিয়েছেন। দাউদ ধারণা করেছে কোরআন সৃষ্টি পদার্থ, কাজেই তিনি যেন আমার নিকট উপস্থিত যেন না হয়। তাহলে এখানে যে ফরাজি যে মানে কি যে গুরু, সে মানে কি আল্লাহ মানে কোরআনকে সৃষ্টি পদার্থ মানে কি বলেছে, সৃষ্টি পদার্থ, এটা মানে বক্তাদের মুখেও মানে এটা শুনতে পাওয়া যায়। তাহলে সৃষ্টি পদার্থ সম্পর্কে যে এখানে যে আহলে হাদিসদের বক্তা তারা মানে সৃষ্টি পদার্থ মানে কি বলেছে। তাহলে এই গুরু মানে এর দ্বিতীয় পর্ব মানে কি আলোচনা করব যে এই গুরু আরও কি কি বলেছে সেই সম্পর্কে দ্বিতীয় পর্ব আলোচনা।